রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগ পর্যন্ত মুসলমানেরা আশুরার রোজাটা রাখছে।
পর্যন্ত মুসলমানেরা রোজাটা রাখছে।
যখন নাকি রমজান মাসে রোজা ফরজ করে দেওয়া হয়েছে, আমার রসুল তখন বললেন, সাহাবীরা রে, যার ইচ্ছা আশুরার রোজা রাখবে, যার ইচ্ছা ছেড়ে দিবে, তবে আমি রসুল ঘোষণা দিলাম, আমার কোনো উম্মত যদি আশুরার রোজাটা রাখতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার অতীত জীবনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবে।
যখন নাকি রমজান মাসে রোজা ফরজ করে দেওয়া হয়েছে, আমার রাসূল তখন বললেন, সাহাবীরা রে, যার ইচ্ছা আশুরার রোজা রাখবে, যার ইচ্ছা ছেড়ে দিবে, তবে আমি ঘোষণা দিলাম, আমার কোন উম্মত যদি আশুরার রোজাটা রাখতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এক ক্ষমা করে দিবে।
আশুরার রোজাকে আমার রসুল যতটা গুরুত্ব দিতেন, অন্য মাসের রোজাকে আমার রসুল ততটা গুরুত্ব দিতেন না।
আশুরার রোজাকে আমার রাসূল যতটা গুরুত্ব দিতেন, অন্য মাসের রোজাকে আমার রাসূল ততটা গুরুত্ব দিতেন না।
এই সম্পর্কে বুখারী শরীফের দুই হাজার ছয় নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা মা রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা।
এই সম্পর্কে বুখারী শরীফের দুই হাজার ছয় নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা মা রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউমা ইয়াউমা আশুরা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অন্যান্য রোজা রাখতেও আমি রসুলকে দেখেছি, কিন্তু আশুরার রোজাকে আমার রসুল যতটা গুরুত্ব দিতেন, যতটা ফজিলত বর্ণনা করতেন, যতটা গুরুত্ব দিয়ে সাহাবীদেরকে বলতেন, অন্য রোজা রসুল এতটা গুরুত্ব দিয়ে বলতেন না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অন্যান্য রোজা রাখতেও আমি রাসূলকে দেখেছি, কিন্তু আশুরার রোজাকে আমার গুরুত্ব দিতেন, যতটা ফজিলত বর্ণনা করতেন, যতটা দিয়ে সাহাবীদেরকে বলতেন, অন্য রোজা রাসূল এতটা
রসুল চারটা আমল কখনো ছাড়তেন না।
রসুল ছাড়তেন না।
একটা হইলো আশুরার রোজা ছাড়তেন না, আরেকটা হইলো জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা, এক থেকে দশ দিনের রোজা রসুল কখনো ছাড়তেন না।
একটা হলো আশুরার রোজা ছাড়তেন না, আরেকটা হলো জিলহজ মাসের দশ দিনের রোজা, এক থেকে দশ দিনের রোজা রসুল কখনো ছাড়তেন না।
তিন নম্বর হইল প্রতি মাসের তিনটা রোজা আমার রসুল কখনো ছাড়তেন না।
তিন নম্বর হইল তিনটা রোজা আমার রসুল কখনো ছাড়তেন না।
চার নম্বর হইল ফজরের আগের দুই রাকাত সুন্নত আমার রসুল কখনো ছাড়তেন না।
চার নম্বর হইল ফজরের আগের দুই রাকাত সুন্নত আমার রসুল কখনো ছাড়তেন না।
এ সম্পর্কে নাসাই শরীফের চব্বিশশো আঠারো নম্বর হাদিস, আন হাফসাতা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সিয়াম আশুরা, এক নম্বর হইল আশুরার রোজা, দুই নম্বর ওয়াল আশারাতা জিলহজ মাসের প্রথম দশকের রোজা, তিন নম্বর ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা, ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাতি, ফজর নামাজের আগের দুই রাকাত সুন্নত আমার রসুল কখনো ছাড়তেন না।
এ সম্পর্কে নাসাই শরীফের চব্বিশশো আঠারো নম্বর হাদিস, আন হাফসা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত সিয়াম আশুরা, এক আশুরার রোজা, দুই নম্বর আশারাতা জিলহজ মাসের দশকের রোজা, তিন নম্বর সালাসাতা আইয়াম কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা, ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাতি, ফজর নামাজের আগের দুই রাকাত সুন্নাত আমার রাসূল কখনো ছাড়তেন না।
সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত সুন্নত সম্পর্কে হাদিসের মধ্যে কি পাওয়া যায়?
ফজর সম্পর্কে হাদিসের মধ্যে কি পাওয়া যায়?
যে ফজর নামাজের আগের দুই রাকাত সুন্নত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে দামি হইল ফজরের দুই রাকাত সুন্নত।
যে ফজর নামাজের আগের দুই রাকাত সুন্নাত খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া যা কিছু আছে তার দামি ফজরের দুই রাকাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর দ্বারা কি বুঝলেন?
এর দ্বারা কি বুঝলেন?
এই দুনিয়ার মধ্যে একশো তলা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দাম যত।
এই দুনিয়ার মধ্যে একশো তলা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দাম যত।
এই দুনিয়াতে পঞ্চাশ তলা বিল্ডিং আছে, এই পঞ্চাশ তলা বিল্ডিংয়ের দাম যত।
এই দুনিয়াতে পঞ্চাশ তলা বিল্ডিং আছে, এই পঞ্চাশ তলা বিল্ডিং এর দাম যত।
এই দুনিয়াতে অসংখ্য অগণিত স্বর্ণরূপা আছে, স্বর্ণরূপার দাম যত।
এই দুনিয়াতে স্বর্ণরূপা আছে, স্বর্ণরূপার দাম যত।
এই দুনিয়াতে জগৎ যত জায়গা সম্পত্তি আছে, এই জায়গা সম্পত্তির বিক্রয় মূল্য যত।
এই দুনিয়াতে জায়গা সম্পত্তি আছে, এই জায়গা সম্পত্তির বিক্রয় মূল্য যত।
এই দুনিয়াতে অনেক নগদ অর্থকড়ি আছে, অর্থকড়ির মূল্য যত।
এই দুনিয়াতে অনেক অর্থকড়ি আছে, অর্থকড়ির মূল্য যত।
এই দুনিয়াতে অনেক ডলার দেরহাম দিনার আছে, ডলার দেরহাম দিনার মূল্য যত।
এই দুনিয়াতে ডলার দিনার আছে, ডলার দেড়হাম দিনার মূল্য যত।
মোট কথা, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি দামি হইল ফজরের আগের দুই রাকাত সুন্নাত।
মোট কথা, এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি দামি হইল ফজরের আগে দুই রাকাত সুন্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব ভালো করে শোনেন, গত জুমায় গেছে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, আজকের জুমা চোদ্দশো ছিচল্লিশ হিজরি।
খুব ভালো করে শুনেন, গত জুমায় গেছে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, আজকের জুমায় চোদ্দশো ছেচল্লিশ হিজরি।
এই যে ঢুকলো মুহাররম মাস, বারো মাসে এক বছর।
এই যে ঢুকলো মুহররম মাস, বারো মাসে এক বছর, এই চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে এখানের অনেকেই মারা যাইতে পারে, ঠিক কিনা সরকার?
এই চোদ্দশো ছিচল্লিশ হিজরিতে এখানের অনেকেই মারা যাইতে পারে, ঠিক কিনা সরকার? অথচ আপনার জিম্মায় হাজার হাজার ফরজ রয়ে গেছে,
অথচ আপনার জিম্মায় হাজার হাজার ফরজ রয়ে গেছে,
আপনার জিম্মায় শত শত দিনের রমজানের রোজা রয়ে গেছে।
আপনার জিম্মায় শত শত দিনের রমজানের রোজা রয়ে গেছে।
এই পাপের বোঝা মাথায় লইয়া আপনি কবরে যাইবেন।
এই পাপের বোঝা মাথায় লইয়া আপনি কবরে যাইবেন।
গত কয়েকদিন আগে এ এলাকার চারজন মারা গেছে।
গত কয়েকদিন আগে এ এলাকা চারজন মারা গেছে, হেরা বুঝে নাই যে ছিচল্লিশ পাবো না, আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ এই কবরের বাসিন্দা, ঠিক না জোরে কাহান?
হেরা বুঝে নাই যে আমরা চোদ্দশো ছিচল্লিশ পাবো না, আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ এই কবরের বাসিন্দা, ঠিক না জোরে কাহান? এই জন্যে
এই জন্যে
ফজর সুন্নত চলে গেলে আফসোস না করা এটা ইমানদার আলামত হইতে পারে না।
ফজর সুন্নত চলে গেলে আফসোস না করা এটা ইমানদার আলামত হইতে পারে না।
ফজর নামাজ ছেড়ে দিলে আফসোস না করা এটা ইমানদার আলামত হইতে পারে না।
ফজরের নামাজ ছেড়ে দিলে আফসোস না করা ইমানদার আলামত হইতে পারে না।
জোহর আসর মাগরিব ছেড়ে দিলে আফসোস না করা ইমানদার আলামত হইতে পারে না।
জোহর আসর মাগরিব ছেড়ে দিলে আফসোস না করা ইমানদার আলামত হইতে পারে না।
জুমার নামাজ ছেড়ে দিলে আফসোস না করা ইমানদার আলামত হইতে পারে না।
জুমার নামাজ ছেড়ে দিলে আফসোস না করা ইমানদার আলামত হইতে পারে না।
ইমানদার একটা পাখিকে একটা খাঁচার মধ্যে রাখলে যেমন ছটফট করতে থাকে, ইমানদার যদি কোনো বাসে থাকে, ইমানদার যদি কোনো লঞ্চে থাকে, ইমানদার যদি কোনো ট্রেনে থাকে, ইমানদার যদি বিমানের মধ্যে থাকে, আর নামাজের টাইম যদি হয়ে যায়, ইমানদার অন্তর এমন ছটফট করতে হবে, গাড়ি কখন থামাবে, আমি কখন আল্লাহর কুদরত পায়ে সেজদা দিয়া আমার অন্তরের মধ্যে প্রশান্তি বয়ে আনবো।
ইমানদার একটা পাখিকে একটা খাঁচার মধ্যে রাখলে যেমন ছটফট করতে থাকে, ইমানদার যদি কোনো বাসে থাকে, ইমানদার যদি কোনো লঞ্চে থাকে, ইমানদার যদি কোনো ট্রেনে থাকে, ইমানদার যদি বিমানের মধ্যে থাকে, টাইম যদি হয়ে যায়, ইমানদার অন্তর এমন ছটফট করতে হবে, গাড়ি কখন থামাবে, আমি কখন আল্লাহর কুদরত পায়ে সেজদা দিয়া আমার অন্তরের মধ্যে প্রশান্তি বয়ে আনবো।
ঠিক কিনা জোরে কান?
ঠিক কিনা দরকার?
এটা হইল ইমানদারের ব্যাপার।
এটা হইল ইমানদারের ব্যাপার।
আর শয়তানে ধোকা দিবে, কত নামাজ আসবে কত নামাজ যাবে, ঠিক কিনা জোরে কান?
আর শয়তানে ধোকা দিবে, কত নামাজ আসবে কত নামাজ যাবে, ঠিক কিনা দরকার?
ভাইরা আমার, তাহলে বলছিলাম আল্লাহর পয়গম্বর চারটা আমল কখনো ছাড়তেন না।
আল্লাহর পয়গম্বর চারটা আমল কখনো ছাড়তেন না।
আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী চারটা আমল কখনো ছাড়তেন না।
আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী চারটা আমল কখনো ছাড়তেন না।
একটা হইল আশুরার রোজা ছাড়তেন না, দ্বিতীয় নম্বর হইল জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা ছাড়তেন না, তিন নম্বর হইল প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজাগুলো ছাড়তেন না, চতুর্থ নম্বর হইল ফজর নামাজের আগের দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না।
একটা হইল আশুরার রোজা ছাড়তেন না, দ্বিতীয় নম্বর হইল জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা ছাড়তেন না। তিন নম্বর হইল প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো আইয়ামে বীজের রোজাগুলো ছাড়তেন না। নামাজের আগে দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না।
এই জন্য আমরা যদি খাঁটি ইমানদার হয়ে থাকি, আমাদেরও এই চারটা জিনিসের প্রতি গুরুত্ব দেওয়ার দরকার আছে নাকি নাই?
এই জন্য আমরা যদি খাঁটি ইমানদার হয়ে থাকি, আমাদেরও এই চারটা জিনিসের প্রতি গুরুত্ব দেওয়ার দরকার আছে নাকি নাই?
এই যে চারটা আমলের কথা বললাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতে বলছেন, বান্দারা কষ্ট করে যা আমলগুলো করবা মনে করবা না তুমি ঠকে গেলা গাও।
এই যে চারটা আমলের কথা বললাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতে বলছেন, বান্দারা কষ্ট করে যা আমলগুলো করবা, ঠকে গেলা গা, কষ্ট কইরা তুমি যা আমলগুলা করবা তুমি ঠকবা না।
কষ্ট কইরা তুমি যা আমলগুলো করবা তুমি ঠকবা না, আমি আল্লাহ এই দুনিয়াতে তোমাকে টেনশন মুক্ত জীবন দান করব, আর আখেরাতে তোমাকে আমি আল্লাহ এমন প্রতিদান দান করব তুমি বান্দা খুশি হয়ে যাইবা।
আল্লাহ এই দুনিয়াতে তোমাকে টেনশন জীবন দান করব, আর আখিরাতে তোমাকে আমি আল্লাহ এমন প্রতিদান দান করব, তুমি বান্দা খুশি হয়ে যাইবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বি আহসানি মা কানু ইয়ামালুন, তুমি দুনিয়াতে কি আমল করেছো তার চাইতে শ্রেষ্ঠ, তার চাইতে দামি, তার চাইতে মূল্যবান একটা প্রতিদান তোমাকে আমি দিব, সেটা হইল জান্নাত দান করব।
বিআহসানি মা কানু ইয়ামালুন, তুমি দুনিয়াতে কি আমল করেছো তার চাইতে শ্রেষ্ঠ, তার চাইতে দামি, তার চাইতে মূল্যবান একটা প্রতিদান তোমাকে আমি দিব, সেটা হইল জান্নাত দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার,
ভাইরা আমার,
জান্নাত দান করবে এটা মুখে বলা একদম দুই সেকেন্ডের ব্যাপার, জান্নাত এক সেকেন্ডও লাগে না, জাহান্নাম এক সেকেন্ডও লাগে না।
জান্নাত দান করবে এটা মুখে বলা এক দুই সেকেন্ডের ব্যাপার, জান্নাত এক সেকেন্ডও লাগে না, জাহান্নাম এক সেকেন্ডও লাগে না।
কিন্তু এই দুইটা জিনিসের ভিতরে যে কি আছে
কিন্তু এই দুইটা জিনিসের ভিতরে যে কি আছে
এটা কোরআন না পড়লে বুঝবেন না, এটা হাদিস না পড়লে বুঝবেন না।
এটা কোরআন না পড়লে বুঝবেন না, এটা হাদিস না পড়লে বুঝবেন না।
একমাত্র আমাদের আমলের দিকে আমরা ধাবিত হই না, কোরআন জানি না।
একমাত্র আমাদের আমলের দিকে আমরা ধাবিত হই না, কোরআন জানি না।
একমাত্র আমরা আমলের দিকে আকৃষ্ট হই না, হাদিস জানি না।
একমাত্র আমরা আমলের দিকে আকৃষ্ট হই না, হাদিস জানি, হাদিস পড়া নাই, কোরআন পড়া নাই, যার কারণে আমরা সাপ নিয়ে খেলা করতেছি।
হাদিস পড়া নাই, কোরআন পড়া নাই, যার কারণে আমরা সাপ নিয়ে খেলা করতেছি। ঠিক না? জোরে কল।
ঠিক না? জোরে কর।
কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, জান্নাত যে কি একটা জিনিস এটা সম্পর্কে ধারণা নাই, জাহান্নাম যে কি একটা জিনিস এটা সম্পর্কে ধারণা নাই।
কোরআনের সাথে সম্পর্ক নাই, হাদিসের সাথে সম্পর্ক নাই, জান্নাত যে কি একটা জিনিস এটা সম্পর্কে ধারণা নাই, জাহান্নাম যে কি একটা জিনিস এটা সম্পর্কে ধারণা নাই।
একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়াতে একবার যদি আদালতে দাঁড়ান, যেই কোনোভাবে আপনি মামলা থেকে খালাস পাওয়ার আশা করা যায়, জাহান্নামী হয়ে যদি নাকি প্রাণ পাখিটা বের হয়ে যায়, খালাস পাওয়ার কোনো সিস্টেম নাই।
একটা কথা মাথায় রাখবেন, এই দুনিয়াতে একবার যদি আদালতে দাঁড়ান, যেই কোনোভাবে আপনি মামলা থেকে খালাস জাহান্নামী হয়ে খালাস পাওয়ার কোনো সিস্টেম।
আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ একটু সুযোগ দাও, কোরআনের আয়াত, আল্লাহ একটু সুযোগ দাও, দুনিয়াতে যাব, আমল করব, নিজের চোখে জাহান্নাম দেখেছে আল্লাহ, দুনিয়াতে পাঠাও, আমি আর বদ আমল করব না, তোমার রেজামন্দি লইয়া আবার কবরে আসব।
আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ একটু সুযোগ দাও, কোরআনের আয়াত, আল্লাহ একটু সুযোগ দাও, দুনিয়াতে যাব, আমল করব, জাহান্নাম দেখেছে আল্লাহ, দুনিয়াতে পাঠাও, আর আমল করবো না, তোমার রেজামন্দি লইয়া আবার কবরে আসবো।
কি মনে হয় সুযোগ দেওয়া হবে?
কি মনে হয় সুযোগ দেওয়া
আরে জোরে করেন, সুযোগ দেওয়া হবে? এই দুনিয়ার খেলা কি দেখছেন?
এই দুনিয়ার খেলা কি দেখছেন?
যিনি আপনার শত্রু ওনার যদি ক্যান্সার হয়,
যিনি আপনার শত্রু, ওনার যদি ক্যান্সার হয়,
যিনি আপনার শত্রু উনি যদি নাকি আগুনে পুড়তে দেখেন খুব শান্তি লাগে, এটা মানুষ হিসাবে আর কি।
যিনি আপনার শত্রু ওনার যদি নাকি আগুনে পুড়তে দেখেন খুব শান্তি লাগে, মানুষ হিসাবে আর।
কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলবেন, দুনিয়াতে যারা বড়াইগিরি করত, দুনিয়াতে যারা দাফটের সাথে চলতো, তারা যখন জাহান্নামে যাবে আগুনের মধ্যে জ্বলতে থাকবে, আর নিরীহ মানুষগুলা জান্নাতের মধ্যে থাকবে।
কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলবেন, দুনিয়াতে যারা বড়াইগিরি করত, দাপটের সাথে চলতো, তারা যখন জাহান্নামে যাবে আগুনের মধ্যে জ্বলতে থাকবে, আর নিরীহ মানুষগুলো জান্নাতের মধ্যে থাকবে।
এই যে একটা দৃশ্য, এটার চাইতে শ্রেষ্ঠ দৃশ্য আর কিছু হইতে পারে না, এর চাইতে উত্তম দৃশ্য আর কিছু হইতে পারে না।
এই যে একটা দৃশ্য, এটার চাইতে আর কিছু হইতে পারে, এর চাইতে দৃশ্য আর কিছু হইতে পারে।
এই নিম্নমানের মানুষগুলার কাছ থেকে যারা জান্নাতে, ওই যে দামি দামি লোকগুলা জাহান্নাম থেকে বলবে আল্লাহু আকবার, জাহান্নাম থেকে বলবে একটু পানি দাও।
এই নিম্নমানের মানুষগুলার কাছ থেকে যারা জান্নাত, ওই যে দামি জাহান্নাম থেকে বলবে আল্লাহু আকবার, জাহান্নাম থেকে বলবে একটু পানি দাও,
উপর থেকে ঘোষণা আসবে, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের খাবার হারাম করে দেওয়া হয়েছে।
ঘোষণা আসবে আল্লাহ তোমাদের জন্য জান্নাতের খাবার হারাম করে দেওয়া।
মুসলিম শরীফের হাদিস।
শরীফের হাদিস।
এই পৃথিবীতে যে আগুন দেখতেছেন, এটা জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ, এটা জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ।
এই পৃথিবীতে যে আগুন দেখতেছেন এটা জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ, এটা জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ।
এতটুকু থেকেই কল্পনা করে নেন, এই জাহান্নামের আযাব শুরু হয়ে যায় কবরে যাওয়ার সাথে সাথেই।
কল্পনা করে নেন, এই জাহান্নামের আযাব শুরু হয়ে যায় কবরে যাওয়ার সাথে সাথে।
আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, তিন প্রশ্নের জবাব যদি না দিতে পারেন, কিতাব খুললে পাওয়া যায় কবরের মধ্যে জাহান্নামের আগুন বিছিয়ে দেওয়া হয়, এর উপরে জাহান্নামীকে শোয়ানো হয়, এরপরে জাহান্নামের চাদর দিয়া তার উপরে ঢেকে দেওয়া হয়।
আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, প্রশ্নের জবাব যদি না দিতে পারেন কিতাব খুললে পাওয়া যায় কবরের মধ্যে জাহান্নামের বিছিয়ে দেওয়া হয়, এর উপরে জাহান্নামীকে শোয়ানো হয়, এরপরে চাদর দিয়া তার উপরে ঢেকে দেওয়া হয়।
এখন আমার এই কথার দাম নাই কেন?
এখন আমার এই কথার দাম নাই কেন?
এই কথার দাম না থাকার কারণ হইল আমরা কবর বহুত খুঁজছি, এমন আজাব টাজাব দেখি নাই।
এই কথার দাম না থাকার কারণ হল আমরা কবর বহুত এমন আযাব টাজাব দেখি নাই।
ঠিক কেনা সরকার? এটার জন্যই বলছি আপনি আমি মূর্খ, আমরা জাহান্নাম কোনটা এটাই বুঝি নাই।
এটার জন্যই বলছি মূর্খ, আমরা জাহান্নাম কোনটা এটাই বুঝি নাই।
আজকে মরার পর থেকে ইসরাফিল সিংহে ফু দেওয়া পর্যন্ত, কেয়ামতের আগ পর্যন্ত এই সময়টা হলো বরজখে জীবন।
আজকে মরার পর থেকে ইসরাফিল সিংহা পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত এই সময়টা হলো বরজখের জীবন।
এই যে একটা বডি, এই বডি থেকে যখন রূহ বের হয়ে যাবে, আপনি যদি সৎকর্মশীল হন এই লিনে চলে যাবে, অসৎকর্ম করনেওয়ালা সিজ্জিনে চলে যাবে।
এই যে একটা বডি, এই বডি থেকে যখন রূহ বের হয়ে যাবে, আপনি যদি সৎকর্মশীল হন এই লিনে চলে যাবে, অসৎকর্ম করনেওয়ালা সিজ্জিনে চলে যাবে।
এই লিন জান্নাতের একটা জায়গার নাম, আরশের নিচে একটা জায়গার নাম, আর সিজ্জিন জাহান্নামের বেষ্টনীর নাম।
এই লিন জান্নাতের একটা জায়গার নাম, আরশের নিচে একটা জায়গার নাম, সিজ্জিন জাহান্নামের বেষ্টনীর নাম।
এখন প্রশ্ন যে আযাব কিভাবে হয়?
এখন প্রশ্ন যে আযাব কিভাবে হয়?
এই বডির কোনো দাম নাই।
এই বডির কোনো দাম নাই, মৃত্যুবরণ করার সাথে সাথে এই বডিতে পোকামাকড়ে ধরবে, এই বডি জমিনের সাথে মিশে যাবে।
মৃত্যুবরণ করার সাথে সাথে এই বডিতে পোকামাকড়ে ধরবে, এই বডি জমিনের সাথে মিশে যাবে। এটা কোরআনের আয়াত।
এটা কোরআনের আয়াত।
আল্লাহ বলছেন ওরুফাতা, তোমাদের এই বডিটাকে আমি আল্লাহ পাউডার বানায় ফেলবো, জমিনের সঙ্গে মাটির সঙ্গে মিশে যাবে।
আল্লাহ বলছেন তোমাদের এই বডিটাকে আমি পাউডার বানায় ফেলবো, জমিনের সঙ্গে মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু এই রূহটা তো বের হয়ে
কিন্তু এই রূহটাতে বের হয়ে গেছে।
এই রূহটা হয়তো ইল্লিনে জান্নাতে থাকবে আর নতুবা সিজ্জিন জাহান্নামের মধ্যে থাকবে।
রূহটা হয়তো একদিন জান্নাতে থাকবে আর সিজ্জিন জাহান্নামের মধ্যে থাকবে।
আমি এখানে শুয়ে রইলাম, আপনারা সকলে বৈশা রইলেন।
আমি এখানে শুয়ে রইলাম, আপনারা সকলে বসে রইলেন, আমি স্বপ্নে দেখতেছি চার পাঁচ জন ধরে আমাকে আগুনে নিক্ষেপ করতেছে, আমি দেখতেছি, আমি কষ্ট পাচ্ছি, আপনারা বসে দেখেন না, এটার নাম বরজখী জীবন।
আমি স্বপ্নে দেখতেছি চারি পাঁচজন ধইরা আমাকে আগুনে নিক্ষেপ করতেছে, আমি দেখতেছি, আমি কষ্ট পাচ্ছি, কিন্তু আপনারা বসে আছেন, দেখেন না। এটার নাম বরজখী জীবন। এটার নাম কি জীবন?
এটার নাম কি জীবন?
বরজখী জীবন।
বরজখী জীবন।
এইভাবে কেয়ামত পর্যন্ত সাজা দেওয়া হবে।
এইভাবে কিয়ামত পর্যন্ত সাজা দেওয়া হবে।
আপনি দেখবেন আপনার কবরে জাহান্নামের আগুন বিছাইয়া দেওয়া হয়েছে, আপনি দেখবেন আপনাকে কবরের উপর দিয়ে শোয়ে দেওয়া হয়েছে, আপনি দেখবেন এর উপরে আপনাকে জাহান্নামের কম্বল পরিধান করে দেওয়া হয়েছে, আপনি দেখবেন আপনি কষ্ট সহ্য করবেন, কেয়ামত পর্যন্ত এইভাবে সহ্য করবেন।
আপনি দেখবেন আপনার কবরে জাহান্নামের আগুন বিছিয়ে দেওয়া হয়েছে, আপনি দেখবেন আপনাকে কবরের মধ্যে শোয়া দেওয়া হয়েছে, আপনি দেখবেন এর উপরে আপনাকে জাহান্নামের কম্বল পরিধান করে দেওয়া হয়েছে, আপনি দেখবেন আপনি কষ্ট সহ্য করবেন, কিয়ামত পর্যন্ত এইভাবে সহ্য করবেন।
এরপর সিঙ্গা ফু দেওয়া হবে, কেয়ামতের ময়দান কায়েম হবে।
এরপর ফু দেওয়া হবে, কিয়ামতের ময়দান কায়েম হবে, যৌথভাবে একই জায়গার মধ্যে জান্নাতীরা জান্নাতে যাবে সরাসরি, জাহান্নামীরা জাহান্নামে যাবে সরাসরি।
যৌথভাবে একই জায়গার মধ্যে জান্নাতীরা জান্নাতে যাবে সরাসরি, জাহান্নামীরা জাহান্নামে যাবে সরাসরি। এই কথাটা আমি বয়ান করতে হইল কেন?
এই কথাটা আমি করতে ওই পড়ার সময় নাই যে
ওই যে আপনার কিতাব পড়ার সময় নাই যে, ঠিক না যেরকম? এই কথাটা আমার বলতে হলো কেন?
এই কথাটা মুসলমান, আফসোস মুসলমান দাবি করে বয়ে রয়েছে, কোনটা জান্নাত জাহান্নাম এটাই জানে না।
আপনি তো মুসলমান। আফসোস, মুসলমান দাবি করে বয়ে রয়েছে, কোনটা জান্নাত কোনটা জাহান্নাম এটাই জানে না। তো এই মুসলমান ফজরে আসবে কেমনে?
তো এই মুসলমান ফজরে আসবে কেমন?
সে তো জান্নাত জাহান্নাম সম্পর্কে ধারণাই নাই, সে তো কবরের শাস্তি সম্পর্কে ধারণাই নাই।
সে তো জান্নাত জাহান্নাম সম্পর্কে ধারণাই নাই, সে তো কবরের শাস্তি সম্পর্কে ধারণাই নাই।
সে আবার কিসের ফজর পড়বে, কিসের আসর মাগরিব পড়বে, কিসের হালাল হারাম বাঁচবে, কিসের জুলুম অত্যাচার ছাড়বে?
সে আবার কিসের ফজর পড়বে, কিসের আসর মাগরিব পড়বে, কিসের হালাল হারাম বাঁচবে, কিসের অত্যাচার ছাড়বে,
সে তো জান্নাত জাহান্নাম সম্পর্কে আইডিয়াই নেই।
সম্পর্কে আইডিয়াই নাই।
ঠিক কেনা যেরকম?
ঠিক কেন যেরকম ভাইয়ারা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে বলছেন, বান্দারা, এই দুনিয়ার মধ্যে যদি ভালো আমল করতে পারো, সৎ আমল করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে দুনিয়াতে একটা টেনশন মুক্ত, এমনই পেরেশানি মুক্ত একটা জীবন দান করব, আর পরকালে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিব।
ভাইয়ারা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে বলছেন, বান্দারা, এই দুনিয়ার মধ্যে যদি ভালো আমল করতে পারো, সৎ আমল করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে দুনিয়াতে একটা টেনশন মুক্ত, এমনই পেরেশানি মুক্ত একটা জীবন দান করব, আর পরকালে আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতেছিলাম আশুরার রোজার কথা।
বলতেছিলাম রোজার কথা।
আল্লাহর পয়গাম্বর মক্কাতে তেরো বছর থাকার পরে মদিনাতে হিজরত করে যখন গেলেন, মদিনাতে হিজরত করে যাওয়ার পরে সেইখানে দেখলেন ইয়াহুদিরা রোজা রাখে, মুহাররমের দশ তারিখে রোজা রাখেন।
আল্লাহ থাকার পরে মদিনাতে হিজরত করে যখন গেলেন, মদিনাতে হিজরত করে যাওয়ার পরে সেখানে দেখলেন ইহুদিরা রোজা রাখে, মুহররমের দশ তারিখে রোজা রাখে।
আল্লাহর নবী বললেন, হে ইহুদিরা, তোমরা কিসের রোজা রাখো, কিসের রোজা রাখো?
আল্লাহ হে ইহুদিরা, তোমরা কিসের রোজা রাখো, কিসের রোজা রাখো?
তোমরা মুহাররমের দশ তারিখ আসলে কিসের রোজা রাখো?
মুহররমের দশ তারিখ আসলে কিসের রোজা রাখো?
ইহুদিরা তখন ডেকে ডেকে বলে, হ্যাঁ জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাররমের দশ তারিখে আমাদের নবী মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দান করছেন।
ইহুদিরা তখন ডেকে ডেকে বলে, হ্যাঁ জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের দশ তারিখে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ফেরাউনের বাহিনী থেকে মুক্তি দান করছেন।
এই জন্য নবী মুসা শুকরিয়াতান মুহাররমের দশ তারিখে প্রতি বছর রোজা রাখতেন।
এই জন্য নবী মুসা মুহররমের দশ তারিখে প্রতি বছর রোজা রাখতেন।
আমরা যেহেতু মুসা নবীর উম্মত, এই জন্য আমরাও শুকরিয়াতান রোজা রাখি।
আমরা মুসা নবীর উম্মত, এই জন্য আমরাও রোজা রাখি।
জোরে কোন সুবহানাল্লাহ। এই সম্পর্কে মুসলিম শরীফের এগারোশো তিরিশ নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমা আশুরা ফাকালা লাহুম রাসূলুল্লাহ মাযা হাযা মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা।
সুবহানাল্লাহ। এই সম্পর্কে মুসলিম শরীফের এগারোশো তিরিশ নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء فقال لهم رسول الله ماذا هذا ما هذا اليوم الذي تصومون।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন তখন দেখলেন ইহুদিরা আশুরার দিনের রোজা রাখে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন তখন দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে।
ফাকালা লাহুম রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল তাদেরকে বললেন, ইহুদিদেরকে বললেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, ইহুদিরা রে এটা কোন দিন যার কারণে তোমরা রোজা রাখছো?
ফাকালা লাহুম রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল তাদেরকে বললেন, ইহুদিদেরকে বললেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, ইহুদিরা রে এটা কোন দিন যার কারণে তোমরা রোজা রাখছো?
ফাকালু, ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এটা একটা মহান দিবস।
ফাকালু, ইহুদিরা বলল, হাযা ইয়াউমুন আযীমুন, এটা একটা মহান দিবস।
আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা, আল্লাহ রাব্বুল আলামিন এই দিন মূসা এবং তার কওমের লোকদেরকে বাঁচাইলেন।
আনজাল্লাহু ফীহি মূসা আল্লাহ রাব্বুল আলামিন এই দিন মূসা এবং তার কওমের লোকদেরকে বাঁচাইলেন।
ওয়াগাররাকা ফিরাউনা ওয়া কওমা, এবং ফেরাউন এবং তার কওমের লোকদেরকে, তার স্বজাতীয় লোকদেরকে ডুবাইয়া মারলেন, পানিতে ডুবাইয়া মারলেন।
ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমা, এবং ফেরাউন এবং তার কওমের লোকদেরকে, তার স্বজাতীয় লোকদেরকে ডুবাইয়া মারলেন, পানিতে ডুবাইয়া মারলেন।
ফাসামাহু মূসা শুকরান, যার কারণে মূসা নবী আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায়ের জন্য রোজা রাখলেন।
মূসা যার কারণে মূসা নবী আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায়ের জন্য রোজা রাখলেন।
ফানাহনু নাসুমু, সুতরাং আমরা তার উম্মত হিসাবে রোজা রাখি।
ফানাহনু নাসুমু, সুতরাং আমরা তার হিসাবে রোজা রাখি।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিদের মুখে এমন কথা শুনে আল্লাহর নবী বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমরা যদি নাকি ইহুদি হইয়া মূসা নবীর উপরে নির্ভর করে যদি তোরা তোমরা রোজা রাখতে পারো, আমি হইলাম মূসা নবীর ভাই, আমি মূসা নবীর এমনইভাবে কাছের ভাই হওয়া সত্ত্বেও তোমরা যদি রোজা রাখতে পারো, আমি মূসা নবীর কাছের ভাই হিসাবে এর আগেই রোজা রাখতে হবে।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইহুদিদের মুখে এমন কথা শুনে আল্লাহর নবী বললেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, তোমরা যদি নাকি ইহুদি হইয়া মুসা নবীর উপরে নির্ভর করে যদি তোমরা রোজা রাখতে পারো, মুসা নবীর ভাই, আমি মুসা নবীর কাছের ভাই হওয়া সত্ত্বেও তোমরা রোজা রাখতে পারো, আমি মুসা নবীর কাছের ভাই হিসেবে এর আগে রোজা রাখতে হবে।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ফাসামা ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর আল্লাহর নবী নিজেও রোজা রাখলেন।
সুবহানাল্লাহ। এই জন্য ফাসামা ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহর নবী নিজেও রোজা রাখলেন।
ও আমার বিসিয়ামিহি, সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখতে বললেন।
ওয়া আমারা বিসিয়ামি, সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখতে বললেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সাহাবায়ে কেরাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও রোজা রাখলো আর আমরাও রোজা রাখলাম, আর আপনি এর আগে বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, তাহলে ইহুদিদের সঙ্গে মিলে গেল নাকি?
এখন সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা রোজা রাখলো আর আমরাও রোজা রাখলাম, আর আপনি এর আগে বলছেন মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার তার সাথে তার হাসর হবে, তাহলে ইহুদিদের সঙ্গে মিলা গেল নাকি?
তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ ঠিক কথা বলেছ, আমি রসুল যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখের রোজাটাও রাখবো, দশ তারিখের রোজাটাও রাখবো।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ ঠিক কথা বলেছ, আমি রাসূল আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখের রোজাটাও রাখবো, দশ তারিখ।